থেকে নিয়ে শুরু করে সবগুলি কিন্তু উন্নতি আমরা করেছি। মাদ্রাসা শিক্ষার উন্নতি করেছি, স্বীকৃতি দিয়েছি, কওমি মাদ্রাসাকেও আমরা স্বীকৃতি দিয়েছি এবং অনেক মাদ্রাসা আমরা সরকারিকরণ বা সেগুলি আমরা যাতে আমাদের সব রকম সহযোগিতা পায় সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমাদের শিক্ষা যাতে কোনো মতে ক্ষতি না হয়, প্রত্যেকটা ছেলে মেয়ে যাতে স্কুলে যেতে পারে, প্রি প্রাইমারি শিক্ষা আমরাই প্রতিষ্ঠিত করি এবং সেই সাথে সাথে মায়ের নামে আমরা একটা বিশেষ অনুদান পাঠাতাম বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য। উপবৃত্তি দেওয়া, বৃত্তি দেওয়া এবং উচ্চশিক্ষার সুযোগ করে দেওয়া, সেই পদক্ষেপ আমরা নিয়েছিলাম যাতে আমাদের গরিব মেধাবী ছেলে মেয়েরা যথাযথভাবে পড়াশোনা করতে পারে, সেই সুযোগটা আমি করে দিয়েছিলাম। চার কোটির উপর শিক্ষার্থী এই সুযোগ পেত। এমনকি বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট, আমরা যখন দেশে ফিরে আসি ওই বাড়িটি আমরা তো ব্যক্তিগত কাজে ব্যবহার করিনি। বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু ভবন আমরা দুই বোন জনগণকে দান করে দিয়েছিলাম বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করে, এবং সেখানে একটি মিউজিয়াম করেছিলাম সেই স্মৃতি রক্ষার জন্য। আর সেই ট্রাস্টের মাধ্যমে ছাত্র ছাত্রীদের আমরা বৃত্তি দিতাম, কম করে হলো পাঁচশো টাকা, উপরে দু হাজার টাকা। মেডিকেল ইঞ্জিনিয়ারিং পর্যন্ত যারা পড়তো সকলের জন্য এই বৃত্তি উন্মুক্ত ছিল। আঠারোশো শিক্ষার্থীকে আমরা বৃত্তি দিতাম। তাছাড়া অনেক দুস্থ এবং গ্রেনেড হামলা হতো, নিহত পরিবার, তাদেরকে মাসোহারা দিতাম। কোভিডের সময় এই বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকেই পাঁচ কোটি টাকা দিয়ে আমি ফান্ড করে দিয়েছিলাম প্রাইম মিনিস্টার অফিসে, যেখান থেকে কোভিডে যারা আক্রান্ত তাদের সহযোগিতা করা। আমরা ভূমিহীন গৃহহীনদের ঘর বাড়ি করে দিই। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকে পাঁচ কোটি টাকা দিয়ে আমি বিশেষ তহবিল গঠন করে দিই, যেখানে জমি পাওয়া যেত না সেই জমি ক্রয় করে ভূমিহীন গৃহহীন মানুষকে ঘর বাড়ি করে দেওয়া। যাদের ঠিকানা ছিল না তাদের আমি ঠিকানা দিয়েছিলাম। এমনকি এই আশ্রয়ণ প্রকল্পের থেকে পুলিশের চাকরিও পেয়েছে আমাদের অনেক ছেলে মেয়ে, কারণ তাদের ঠিকানা হয়েছিল, আগে তাদের ঠিকানা ছিল না। আটান্নটা জেলা ভূমিহীন গৃহহীন মুক্ত করেছিলাম। আমাদের লক্ষ্য ছিল যে আমরা সমগ্র জেলায় কোনো মানুষ ভূমিহীন গৃহহীন থাকবে না, সকলের একটা মর্যাদা থাকবে। ঢাকা শহরে বস্তিবাসীর জন্য আমি ফ্ল্যাট বাড়ি নির্মাণ করে সেখানে তাদের থাকার ব্যবস্থা ভাড়া ভিত্তিক, বস্তিতে যে ভাড়া দিত সেই ভাড়া দিয়ে যা থাকতে পারে সেই ব্যবস্থা করেছি। আমাদের দেশের যারা সুইপার, হরিজন, দলিত শ্রেণী, তাদেরকে ফ্ল্যাট বাড়ি নির্মাণ করে দিয়েছি। এবং আমাদের বেদে, কুষ্ঠরোগী, হিজড়া, প্রতিটি অনগ্রসর যারা, তাদের জন্য বিনামূল্যে ঘর এবং তাদের জীবন জীবিকার ব্যবস্থা আমরা করে দিয়েছি। বাংলাদেশে আমি যখন ছিয়ানব্বই সালে সরকার গঠন করি, মাত্র ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ ছিল, আমি চার হাজার তিনশো মেগাওয়াটে উন্নীত করেছিলাম। কিন্তু পরবর্তীতে আট বছর পর যখন আবার সরকার আসি, তখন পেয়েছিলাম মাত্র বত্রিশশো মেগাওয়াট। আমরা উদ্যোগ নিই, ঘরে ঘরে বিদ্যুৎ দেব, প্রতিটি ঘর আলোকিত করব। আমাদের কথা রেখেছি, প্রত্যেক ঘরে ঘরে আমরা বিদ্যুৎ পৌঁছে দিয়েছিলাম, প্রতিটি ঘর আলোকিত করেছিলাম। আমাদের লক্ষ্য ছিল যে একটি মানুষ কুড়ে ঘরে বাস করবে না, নিদেন পক্ষে একটা টিনের ঘরেও হলেও তাদের দেব, সেটা কিন্তু আমরা দিতে পেরেছি। এবং এর পরবর্তীতে এসে সেমি পাকা ঘর আমরা দিয়ে দিয়েছি, যাতে মানুষ বাঁচতে পারে। খেলাধুলায় আরো আগ্রহী যাতে হয়, ক্রিকেট টেস্ট ম্যাচ সেটাও আমার সময় অর্জন করা এবং সেই সঙ্গে সঙ্গে তাদের ট্রেনিং করানো, ক্রিকেট, ফুটবল বা দেশীয় খেলা, হকি, প্রত্যেকটা খেলার সুযোগ আমরা করে দিয়েছি এবং ছেলে মেয়ে উভয় সুযোগ পেত। আমাদের সে প্রাইমারি স্কুলে মেয়েদের জন্য বঙ্গমাতা গোল্ড কাপ টুর্নামেন্ট এবং ছেলেদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব গোল্ড কাপ টুর্নামেন্টের মাধ্যমে সেই ছোট্টবেলার থেকে যাতে তারা খেলতে পারে সেই ব্যবস্থা আমরা করেছি। আজকে কি দুর্ভাগ্য আমাদের, আমাদের মেয়েরা ফুটবল খেলতে যে অনেক দেশ থেকে কিন্তু তারা জয়ী হয়ে এসেছে, বাংলাদেশের সুনাম করে এসেছে, আজকে আমাদের দেশে তারা খেলতে পারছে না। কেন? মেয়েদের খেলার অধিকার নাই কেন? সেটা আমার প্রশ্ন। তাদেরকে কেন বাধা দেওয়া হলো? যারাই বাধা দেন তারা কি ভুলে যান? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম ধর্ম প্রচার করেন, তখন কে প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিল? ইসলাম ধর্ম গ্রহণ করেছিল একজন নারী, তিনি বিবি খাদিজা। তিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। সে কথাটা তাদের ভুললে চলবে না। মায়ের পেটে সন্তান জন্ম নেয়, আর সেই মায়ের জাতিকে অবমাননা করা কেন? সেটা আমার প্রশ্ন। খেলাধুলা, সংস্কৃতি চর্চা, সাহিত্য চর্চা, এই সংস্কৃতি তো আমাদের অধিকার, সকলের অধিকার। এখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকতে পারে না। আর ইসলাম ধর্ম কখনো তা বলে না। কিন্তু আজকে আমরা দেখছি শুধু মেয়েদের খেলতে যে দেওয়া হয় না তা না, শিক্ষকদের লাঞ্ছিত করা হয়। এটা কেমন ধরনের কথা? শিক্ষক আমাদের গুরুজন, তাদের প্রতি আমাদের সম্মান দেখাতে হবে। আর সে সম্মান যে আমরা দেখাই সেটা তো আপনারা জানেন।
এমনকি আমি প্রধানমন্ত্রী হবার পরেও আমার ইউনিভার্সিটির শিক্ষক, তাদেরকে আমি সম্মান করতাম। আমার স্কুলের শিক্ষক, যাদের সঙ্গে দেখা হওয়ার সাথে সাথে আমি সম্মান করতাম, তাদের পা ধরে সালাম করতাম, কারণ শিক্ষক গুরুজন। কিন্তু আমি জানি না এই কোটা আন্দোলনের নামে এমন একটা পরিবেশ সৃষ্টি করে ফেলা হলো যে ছাত্র ছাত্রীরা শিক্ষকদের অপমান করে, তাদের গলায় জুতার মালা পরায়, তাদেরকে গাছের সাথে বাঁধে, তাদেরকে দিয়ে জোর করে পদত্যাগ করায়। কেন এই ধরনের বেয়াদবি কেন শিখাবে বা এই শিশুদের, কোমলমতি শিশুদের এবং ছাত্রছাত্রীরা কেন এই বেয়াদবি করবে? আজকে ছাত্রছাত্রীরা শিক্ষকদের বয়কট করে। এই ধরনের অদ্ভুত আচরণ আমি জানি না প্রত্যেক পৃথিবীর আর কোনো দেশে আছে কিনা। তাহলে আমরা কি পরিচয় দেবো? যে দেশের মানুষ একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করে বিজয়ী জাতি হিসেবে সারা বিশ্বের সম্মান পেয়েছে, আজকে সেই দেশের মানুষ কাছে কোথায় কোথায় সেই সম্মান? যে দেশটাকে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শ বুকে নিয়ে যে বাংলাদেশকে আমি উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছিলাম, আমাদের অর্থনীতি আন্তর্জাতিকভাবে পঁয়ত্রিশতম অর্থনীতির দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। দারিদ্র্যের হার একচল্লিশ ভাগ থেকে আমি আঠারো দশমিক সাত ভাগে নামিয়ে এনেছিলাম। হতদরিদ্র পঁচিশ ভাগ থেকে আমি পাঁচ দশমিক ছয় ভাগে নামিয়ে এনেছিলাম। আমাদের সাক্ষরতার হার পঁয়তাল্লিশ ভাগ থেকে আটাত্তর দশমিক আট ভাগে উন্নীত করেছিলাম। এবং আমাদের দেশের ছেলেমেয়েরা দেশে বিদেশের জন্য যে পড়াশোনা করতে পারে, প্রধানমন্ত্রীর দপ্তরে আমি আলাদা শিক্ষা সহায়তা ট্রাস্ট ফান্ড করে দরিদ্র মেধাবী ছাত্রদেরকে আমি বৃত্তি দিতাম, যাতে তারা আরো উচ্চ শিক্ষা নিতে পারে, পিএইচডি করতে পারে বা অন্য যে কোনো উন্নত মানের শিক্ষা দেশে বিদেশে করতে পারে, সেইভাবে তাদের বৃত্তি দেওয়া শুরু করেছিলাম। কেন করেছিলাম? আমাদের তরুণ প্রজন্মের ভবিষ্যতের জন্য। কারণ যারা এদেশ একদিন দায়িত্ব নেবে তারা যেন সুষ্ঠুভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই লক্ষ্য নিয়েই তো আজকে আমি দেখি শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রদের বের করে দেওয়া হচ্ছে, তাদের সার্টিফিকেট বাতিল করা হচ্ছে, তাদের শিক্ষাবর্ষ কেড়ে নেওয়া হচ্ছে। কি অপরাধ তাদের? আমরা যখন বৃত্তি দিয়েছি, আমরা যখন মানুষকে সহযোগিতা করেছি, আমরা তো কোনো দল দেখিনি। দল মত নির্বিশেষে মেধাবী যারা, তারাই চাকরি পেয়েছে, তারাই সুযোগ পেয়েছে।
তাদের জন্য আমি করেছি। আমি প্রধানমন্ত্রী হিসেবে মানুষকে মানুষ হিসেবেই দেখেছি। হ্যাঁ, একটা দেশে মাল্টি পার্টি সিস্টেম থাকে, বহুদলীয় গণতন্ত্র, সেখানে সকলের মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু তার মানে এই না যে সকলের অধিকার থেকে কেড়ে নিতে হবে। ছাত্রদের শিক্ষার অধিকার, এটা ছাত্রদের অধিকার, দল দল মত নির্বিশেষে সকলের অধিকার। সেই অধিকার থেকে কাউকে বঞ্চিত করা, এর থেকে অন্যায় আর কিছু হতে পারে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমরা দেখি সেই বৈষম্যহীন আন্দোলনের মাধ্যমেই আজকে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে, ছাত্রদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, শিক্ষকদের অপমান করা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলির পরিবেশ নষ্ট করা হচ্ছে। কেন এই অবস্থা থাকবে? বাংলাদেশে চব্বিশ দু হাজার চব্বিশ সালে যে ঘটনা ঘটলো, সেখানে পুলিশদের পিটিয়ে পিটিয়ে হত্যা করা, একটা অন্তঃসত্ত্বা নারী পুলিশ যে বারবার বলছে ভাই আমাকে মারবেন না, আমার পেটে বাচ্চা। মানুষ এত অমানুষ হয় কিভাবে যে তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে করা হলো? আগুন দিয়ে পুলিশ ফাঁড়িতে জ্বালিয়ে দেওয়া এবং সেখানে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা, মানুষকে মেরে পা বেঁধে ঝুলিয়ে রাখা, ঠিক কসাইখানায় পশু জবাই দিয়ে যেমন পা বেঁধে ঝুলিয়ে রাখে সেইভাবে তাদের ঝুলিয়ে রাখা। যারা এমনকি তাদেরকে এমনভাবে অপমান করা, কাপড় খুলে নিয়ে তাদেরকে এক একজনকে কিভাবে বেজ্জতি করা, যারা এইসব ঘটনা করছে তাদের মধ্যে কি এতটুকু মানবিক মানবিকতা নেই, এতটুকু শালীনতা বোধ নেই? কি করে একটা মানুষ এভাবে মানুষকে অত্যাচার করতে পারে? আমরা তো পনেরো বছর সাত মাস তো ক্ষমতায় ছিলাম, এইভাবে তো আমরা কাউকে অপমান করিনি বা এভাবে দলীয়করণ আমরা করিনি। ব্যবসা বাণিজ্য আজকে কেউ করতে পারছে না, ব্যবসায়ীদের উপর অনবরত আক্রমণ, গ্রেপ্তার, কলকারখানা বন্ধ, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে যাচ্ছে। আজকে কৃষক চাষ করতে পারছে না, সার নেই, বিদ্যুৎ নেই, সেচ দিতে পারে না। এই অবস্থা তো বাংলাদেশে ছিল না, আমি তো এই অবস্থা রেখে আসিনি। বাংলাদেশের মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছি। উত্তরবঙ্গে মঙ্গা লেগেই থাকতো, সেখানে মঙ্গা দূর করেছি। যারা একবেলা খাবার পেত না, অন্তত তিন বেলা তারা খাবার পেত। বিদেশ থেকে পুরোনো কাপড় এনে পরানো হতো, কই আওয়ামী লীগ সরকার আসার পর তো বিদেশ থেকে পুরোনো কাপড় এনে পরানো লাগেনি। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সব ব্যবস্থাই তো করেছিলাম। কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে ত্রিশ প্রকার ঔষধ বিনামূল্যে দেওয়া হতো। আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দেওয়ার জন্য আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি করেছি, বেসরকারি খাতে উন্মুক্ত করে দিয়েছি। প্রায় চৌচল্লিশ হাজারের মতো নার্স নিয়োগ দিয়েছি, বাইশ হাজার ডাক্তার নিয়োগ দিয়েছি।
মানুষের সেবা মানুষ যাতে পায় সেই ব্যবস্থাই আমরা নিয়েছি। কিন্তু আজকে যেন সব বৃথা হয়ে গেল। অপরাধটা কি আমার? আমি সেটা জানতে চাই। যারা আমাকে স্বৈরাচার বলেন, গণহত্যা বলেন, আজকে আমার জিজ্ঞাসা, আজকে যে বাংলাদেশের যে অবস্থা চলছে, এই যে পুলিশ হত্যা, আওয়ামী লীগের প্রায় চারশো মতো নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, হাত কেটে, পা কেটে, গলা কেটে হত্যা করা, ছাত্র, যুবক, মহিলা কেউ তো ছাড়া পাচ্ছে না। ছেলেকে পায় না বলে মাকে গ্রেপ্তার করা, মাকে গাছের সাথে বেঁধে অপমান করা, জায়নামাজ।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, সম্ভবত লাইভটি শেষ হয়ে গেছে। এটি অন্য একটি নিউজ থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম। সরাসরি ভারত থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানি না এটাকে আপনারা কীভাবে খেয়ে দেখেন, তো আমার কাছে এর বেশি সুযোগ ছিল না, নিজে শুনছিলাম, তো ভাবলাম আমার অডিয়েন্সকে একটু শোনাই। পক্ষে বিপক্ষে আমার কোনো মতামত নেই, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিবেন আশা করছি। সম্ভবত লাইভটি শেষ হয়ে গেছে এখানে।